লালমনিরহাটের কালীগঞ্জে ১০০টি ভূমিহীন পরিবারের জন্য বরাদ্দের জমি পুনরায় উদ্ধার করা হয়েছে। দুপুরে উপজেলা নির্বাহী কর্মকর্তা জাকিয়া সুলতানা সরেজমিনে উপস্থিত থেকে ৬.৫ একর এ জমি উদ্ধার করেন। জানা গেছে, ২০০০ সালে কাশিরাম মৌজায় প্রায় ১৫ একর জমিতে ১০০টি ভূমিহীন পরিবারকে ব্যারাক নির্মাণের মাধ্যমে পুনর্বাসন করা হয়েছিল। তবে ২০০৩ থেকে ২০০৪ সালে নদী ভাঙনের ফলে ব্যারাকগুলো নদীগর্ভে বিলীন হয়ে যায়। তবে দীর্ঘদিন ধরে জমির ওপর অবৈধ দখলদারদের দখলে থাকার কারণে প্রকৃত অধিকারভোগীরা তাদের জমির দখল পাচ্ছিলেন না। তখন গত জানুয়ারি মাসে একটি সরকারি পরিমাপক দলকে ভূমি পরিমাপে পাঠানো হলে তাদের দখলদাররা ভূমি পরিমাপে বাধা দেন বলে জানা গেছে। অবশেষে আজ কালীগঞ্জ থানার পুলিশ এবং সেনাবাহিনীর একটি টিমের সহায়তায় লাল পতাকা টানিয়ে ৬.৬৬ একর জমি উদ্ধার করে প্রকৃত ভূমিহীন যাদের বিগত সময় ৫% করে জমি কবিলত করে দিয়ে পুনর্বাসন করা হয়েছিল, তাদের এ জমি উদ্ধার করে বুঝিয়ে দেওয়া হয় বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা জাকিয়া সুলতানা।